সিনেমার নাম অদৃশ্য শত্রু, আর এই সিনেমার মধ্য দিয়ে পরিচালকের খাতায় নাম লিখালেন মাসরুর পারভেজ। চলচ্চিত্র জগতে তাকে দেখা যাবে ইউল রাইয়ান নামে। কিংবদন্তি অভিনেতা সোহেল রানার ছেলে ইউল রাইয়ান। নতুন এই সিনেমায় একটি বিশেষ চরিত্রে দেখা যাবে সোহেল রানাকেও।
ইয়াং জেনারেশন যারা আসে, টেকনিক্যালি তারা ডেভেলপ করে ছবিতে, কিন্তু মেইনলি মিস করে যেটা, সেটা হচ্ছে যে একটা শরীরের মধ্যে শরীরের সমস্ত পার্টসগুলো যদি থাকে, তার হার্টটা যদি না থাকে, তাহলে সেটা একটা মানুষ যদি হয় তাহলে সেটাকে মৃত মানুষ হয়। এখানেই আমি বলবো যে I am happy যে আমার ছেলে ইয়াং জেনারেশন এই টাইমের হওয়ার পরেও হার্টটা বোধহয় মিস করবে না, করেনি।
অদৃশ্য শত্রুর মূল চরিত্রে অভিনয় করেছেন ইউল রাইয়ান ও নবাগত প্রিয়া আমান। অ্যাকশন থ্রিলার ধর্মী এই সিনেমাটি এখন পুরোপুরিভাবে প্রস্তুত মুক্তির জন্য।
সবসময় মনে করি যে একটা ছবির টাইটেলটা ছবির স্টোরির সাথে রিলেট করা উচিত। স্পেশালি এন্ডিংটা দেখার পর মানে অডিয়েন্স যখন বাসায় ফিরবে, ওরা চিন্তা ভাবনা করবে এটা নিয়ে যে অদৃশ্য শত্রু আমাদের প্রত্যেকজনের জীবনে একজন থাকতে পারে। মানুষ সবসময় বলে যে আমরা ভালো ছবি দেখতে চাই, আমরা we want to see something new. এখন এরকম একটা প্রোডাক্ট দেওয়ার পর যে প্রডিউসার প্রোডাক্টের ওর একটা ভয় থাকে ভিতরে যে আয়াল্লাহ, এটা তো আগে কেউ করে নাই, এটা কি মানুষ পছন্দ করবে? মানে মানুষ চাচ্ছে এটা এতদিন, কিন্তু you're the first person to bring it, you don't know কীভাবে রেসপন্স হবে। সো এই ফিয়ারটা নিশ্চয়ই একটু কাজ করছে এখন।
সিনেমাটিতে গান রাখা হয়েছে তিনটি। গানগুলোতে কণ্ঠ দিয়েছেন কণা, কিশোর ও নাজু। আর পুরো সিনেমার সঙ্গীতায়োজন করেছেন জাহিদ বাশার পঙ্কজ। সিনেমাটির নির্মাণশৈলী নিয়ে জানালেন অভিনেতা সোহেল রানা।
অফিসার মাসুদ, আধুনিক সময়ে যারা ওদের গল্প গলা গাঁথুনি এবং গল্প বলার প্রবণতা এবং গল্পটাকে সাজাবে কিভাবে এবং কি নিয়ে গল্প হবে, যদিও আমাদের সেন্সর বোর্ডের মাধ্যমে একেবারে চতুর্দিকে দিয়ে হাত পা আটকানো, অন্যগুলোর কথা আমি জানি না, তবে এই গল্পটি আসলেই আমাদের নোন হতে পারে কিছুটা, কিন্তু পরিবেশনা থেকে শুরু করে এবং এই ক্যাটাগরি গল্প আমার মনে হয় না যে বাংলাদেশে হয়েছে।
পাঁচ মিনিট পরে তোকে এমন জায়গায় নিয়ে যাব, তখন তুই গড় গড় করে সব বলে দেওয়ার শক্তি পাবি।
মাসরুর পারভেজের সাথে এই সিনেমাটি একই সাথে পরিচালনা করেছেন আকিব পারভেজ, আর বিশেষভাবে সহায়তা করেছেন জাহিদুল ইসলাম।
অদৃশ্য শত্রু আমার কাছে জাস্ট ছবি না, it's not যে আমার এই ছবি শেষ অ্যান্ড নেক্সট প্রজেক্ট স্টার্ট করবো আর এটা ভুলে যাবো, এটা আমার সারা জীবন একটা স্মৃতি থাকবে। অ্যান্ড ফাদার আব্বুর সাথে কাজ করা ইট ইট is মানে মানে আপনি ইমাজিন করতে পারেন আমার জায়গা থেকে কোন ছেলে এটা বলতে পারে যে তার ফাদার যে একটা লিভিং লেজেন্ড, তার সাথে অন স্ক্রিন শুধু ডাইরেকশন করে নেয়, অ্যাক্টিংও করেছে, অ্যান্ড এক লাইফ টাইমে আর কি এইসব এক্সপিরিয়েন্সেস মানে ফিল আমার অ্যাকচুয়ালি ওয়ার্ডস না এটা ডিসক্রাইবের জন্য।
খুব শীঘ্রই প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে ইউল রাইয়ান পরিচালিত প্রথম সিনেমা অদৃশ্য শত্রু। আর সিনেমাটি মুক্তি পেলে দর্শকরাই বিচার করবেন বাংলা চলচ্চিত্রে কতটুকু নতুনত্ব যোগ করতে পারলেন Raiyan. Kamrul Rifat, Showbiz Tonight.